আসসালামু আলাইকুম, welcome to my page. আপনাদের সাথে শেয়ার করব আজকে দুপুরের আয়োজন। দুপুরে একটু পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম, আর সেজন্য পাঙ্গাস মাছগুলো আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে তারপর ভেজে নিয়েছি। আর সেই কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব। এখানে একটু এই পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে দিয়ে দিলাম একটু এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম একটু রসুন। আমি কিন্তু পাঙ্গাস মাছের মধ্যে প্রায় সব ধরনের মশলা একটু ব্যবহার করি, তা না হলে গন্ধ লাগে। আর এখানে হলুদ, মরিচ, সজের গুঁড়া, একটু আদা বাটা, এগুলা জিরা গুঁড়া এগুলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ মাত্র পাঁচ পিস মাছ, আর কড়াইটাও একেবারে ছোট, আর মাছগুলো খুব একটা বড় বড় না, ছোট ছোটই। শুধু বাচ্চাদের জন্য মাছগুলো ভুনা করা। আর একটু ঝালের পরিমাণটা কম দিয়েছি। তো আর এভাবে মাছ ভুনা করলে কিন্তু খেতে ভালোই লাগে। শুধু আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করেছি, কারণ আমি অন্যান্য সময় মাছগুলো সব মশলা দিয়ে মেখে ভেজে নিই। আজকে আবার তা করিনি, আজকে শুধু হলুদ আর লবণ দিয়ে মেখে তারপর ভেজে নিয়েছি। ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম মাছটা কষিয়ে। ঝোলটা একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর পাঙ্গাস মাছ এভাবে ভুনা করলে কিন্তু খেতে ভালোই লাগে, আর বাচ্চাদের তো পাঙ্গাস মাছ সবচেয়ে বেশি পছন্দ। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই রান্নাটা করতে খুব একটা সময় লাগেনি। আর আজকে রান্নাটা কিন্তু একটু ভিন্নভাবে রান্না করেছি, সেটা হচ্ছে আমি সব মশলা দিয়ে মাছ মেখে তারপর রান্না করি। আজকে আবার শুধু হলুদ আর লবণ দিয়ে মেখে তারপর রান্না করেছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। এদিকে আমি আর একটা তরকারি রান্না করব, সেটার আয়োজন করব। তো এখানে বেগুন আর আলু চিকন করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ, মরিচ আর একটু সজের গুঁড়া, লবণ। এখানে আমি কোনো বাটা মশলা ইউজ করি না, আমি যে কোনো শুটকি মাছে কোনো বাটা মশলা ইউজ করি না, এতে করে শুটকি মাছের ফ্লেভার থাকে না। আর আজকে একটু ভিন্নভাবে রান্না করব। আমি কখনো শুটকি মাছ হাতে রান্না হাতে মেখে রান্না করিনি, সবসময় আমি আগে শুটকি মাছটা কষিয়ে তারপর রান্না করি। আর আজকে আবার একটু কাচকি শুটকি, যেহেতু ছোটো ছোটো শুটকি, এটা গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। তো সেজন্য ভাবলাম যে একটু হাতে মেখে রান্না করি, দেখি এভাবে রান্না করলে কেমন লাগে। তো আমি সব কিছু মেখে তারপর এটাকে আবার একটু কিছুক্ষণ কষিয়ে নেব। এটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে ঝোল দিব। এই যে আমার কষানোটা হয়ে গেছে, আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। খুব একটা পানি দিব না, জাস্ট এতটুকু দিয়ে এটা ভালো করে এখন নেড়েচেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ, বেশ অনেকক্ষণ মানে রান্না করব, কিন্তু জালের পরিমাণটা প্রথমে বাড়িয়ে দিব, তারপর যখন এটা বলক আসবে তখন আবার জালের পরিমাণটা কমিয়ে দিব।
যে কোনো তরকারি রান্না করার সময় যখন ঝোল দিবেন তখন জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তখন যদি বলকটা তাড়াতাড়ি দ্রুত আসে তাহলে সেই তরকারিটা খেতে ভালো লাগে। আমার ওই রান্নাটাও হয়ে গেছে। আমি এখানে কিছুটা শাক তুলে নিয়েছিলাম বাড়ির আঙিনায় থেকে। এখানে কুমড়া শাক, সেঞ্চি, হেলাঞ্চে বিভিন্ন প্রকারের শাক আছে, পুঁই শাক, কলমি শাক। তো শাকটা আমি ভাপ দিয়ে নিয়ে তারপরে এখানে আমি ভাপ দিয়ে রেখে সেই পাত্রে আমি ই দিয়ে দিলাম আপনার শুকনো মরিচ ভেজে নিলাম। শাকের সাথে শুকনো মরিচ না খেলে তো ভালোই লাগে না। তো এইদিকে পেঁয়াজটা একটু ভেজে এখানে রসুন দিয়ে দিব। আজকে আমি শুকনো মরিচ এক্সট্রা ভাজছি বলে এখানে কাঁচামরিচটা ব্যবহার করিনি। আমি শাক ভাজির মধ্যে মাঝে মাঝে কাঁচামরিচ ব্যবহার করি। আবার কাঁচামরিচটা দিলে বাচ্চারা যদি ঝাল না খেতে পারে, যেহেতু শুকনো মরিচ ভাজি করছি সেহেতু আজকে কাঁচামরিচের প্রয়োজন নেই। শাকটাও আমি সোমবার দিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটি আজকের মতো, আমার সম্পূর্ণ ভিডিওটি এই পর্যন্তই। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।